মানে ছোটোবেলা থেকে যখন থেকে জ্ঞান আসে তখন থেকে দেখি আমার বাবা মদ খেয়ে আমার মাকে মারধর করে। শুধু মারধর করে না, আমার মাকে হত্যা করার চেষ্টা করে, আমাকে হত্যা করার চেষ্টা করে, বিছনায় আগুনে জ্বালানোর চেষ্টা করে, অনেক কিছু করার চেষ্টা করেছে। সংসারে টাকা দেবে না, কিন্তু লোককে গিয়ে অনেক কিছু বলে বেড়াবে। মানে একটা মানুষ যে এতটা নোংরা লেভেলের হতে পারে তোমরা ধারণা করতে পারবে না। একটা ছেলে যখন তার বাবাকে ঘৃণা করে, কেন ঘৃণা করে, এই ভিডিওটা যদি পুরো না দেখো বুঝতে পারবে না। কারণ হাফ ভিডিও দেখলে হাফ কিছু বুঝবা, কিছু বুঝতে পারবে না। তাই ভিডিওটা পুরো দেখো তাহলেই বুঝতে পারবে। কারণ অনেকের বাড়িতে এরকম জিনিসটা হয়, বাবা বললে কেউ বাবা হয় না, আর কেন হয় না সেটা এই ভিডিওটা দেখে নিও। সবাইকে প্রণাম আর সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আসলে বুঝতে পারছি না ভিডিওটা কেমন করে শুরু করব, কারণ ভিডিওতে আমি এমন কিছু বলবো যেগুলো হয়তো অনেকে সোশ্যাল মিডিয়া বলতে পারে না মান সম্মানের ভয়। আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে আমি আমার বাবাকে ঘৃণা করি, এবং কেন ঘৃণা করি সেটা ইনস্টাগ্রামে ওই তিন মিনিটের ভিডিওতে বলে বোঝানো যাবে না। অনেক ব্যাপার আছে, অনেক কথা আছে যেগুলো ইউটিউবের মাধ্যমে আমি বলছি। অনেকে ইউটিউবে আমাকে প্রথমবার দেখছে, অনেকে ইনস্টাগ্রাম থেকে দেখছে। যারা যারা আমাকে ইউটিউবে প্রথমবার দেখছো, আমি এটাই বলবো যে ভিডিওটা পুরো দেখো। এরকম থাম্বনেল বা এরকম ইন্ট্রো কেন তোমরা দেখতে পেলে, তোমরা পুরো কারণটাই বুঝতে পারবা। আর গার্জিয়ান হলেই যে সে গার্জিয়ান হবে তার কোনো মানে নেই। তো শুরু করি। বিষয়টা হচ্ছে, আমার ছোটোবেলা থেকে যখন থেকে জ্ঞান ফের মানে জ্ঞান আসে, নিজের একটা বোধ বুদ্ধি আসে, তখন থেকে দেখি আমার বাবা আমার মাকে মদ খেয়ে মারধর করে। শুধু মারধর করে না, কানের দুল পড়ে থাকতো, কানের দুল ছিঁড়ে দিত। দরজার দরজার যে কাঠগুলো হয় না, ওই এরকম টাইপের দরজা যে হয়, ওই কাঠ এরকম চারকোনা চারকোনা কাঠ মাথায় ভাঙতো, অত্যাচার করতো। মানে আমার বাবা মা পালিয়ে বিয়ে করেছিল এবং আমার মা বাড়ির থেকে প্রথম তখন প্রথম প্রথম মানতো না, মানেনি, অল্প বয়সে পালিয়ে বিয়ে করলে। ঠিক আমার বাবার কাছে কোনো টাকা ছিল না, তো আমার মা ওই সময় পালিয়ে বিয়ে করেছিল। ও তো ভেবেচিন্তে ভালোবাসেনি। তারপর যখন বিয়ের পর আস্তে আস্তে আমার বাবা চেঞ্জ হয়ে যায়, মদ নেশা করে, নেশা করার জন্য। দেখো নেশা কম বেশি সব সবার বাড়িতেই করে, কিন্তু নিজের যে একটা মানসিকতা, তো সেটা তোমার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা। আমার মার এমন অবস্থা ছিল, আমার মাকে মা বাড়ি, আমার মা যদি তার মা বাড়িতে যেত, মানে নিজের বাড়িতে যেত, মাকে মারধর করতো। মা বাড়ি থেকে যেসব আমাদের সোনা যা খুশি দিয়েছিল আমাকে, আমার দাদাকে, আমার মাকে, সব বিক্রি করে মদ খেয়ে নিত, ঘরে টাকা দিত না। বিহারে কাঠের মাল বিক্রি করতে যেত, দু তিন মাস বাইরে থাকতো, আর যখন বাড়িতে আসতো মদ খেয়ে আমার মাকে মারধর করতো। এরকম ছোটোবেলা কাটিয়েছি, যেখানে ছোটোবেলা যখন থেকে এখানে আসে তখন থেকে বাড়িতে চিল্লামিল্লি হয়, মারধর হয়। মানে একটা সন্তান সে যে একটা হেলদি পরিবেশে বড় হবে, ওই হেলদি পরিবেশে আমি বড় হইনি। আমার ছোটোবেলাটা অনেকটাই ওই সিনেমায় দেখো না যে একটা ছেলে মেয়ে অ্যাবনর্মালভাবে বড় হচ্ছে তার পরিবারের কারণে, আমিও সেইভাবে বড় হয়েছি। তো আস্তে আস্তে ইয়ে হলো। আর লোকটা এমনটাই হচ্ছে মানে নোংরা টাইপের মানসিকতা, ঘরে সংসারে ঠিকমতো টাকা দেয় না। আমার মা যে কীভাবে সংসার চালিয়েছে আমার মা জানে। এখনকার দিনে যদি মেয়েরা হতো, সব মেয়েকে বলছি না, বাট এখনকার দিনের মেয়ে না আমার মা। তো ওই সময় আমার মা আমাদের দুই ছেলে, মানে তার দুই ছেলের দিকে তাকিয়ে, মানে আমি আমার দাদার দিকে তাকিয়ে একমাত্র আমাদের ছেড়ে যায়নি বা কিছু করে বসেনি। অন্য কেউ হলে সেটা করতো না। তো এরকমই হচ্ছে, এরকম পরিবেশে আমি বড় হয়েছি। এবং সেই লোকটা এমনই মানুষ, মানুষ তো বলা দূরের কথা, সেই লোকটা এমনই এক প্রকার, মানে আমার যাকে বাবা বলে পরিচয় দিতে হয়, আদৌ আমি তাকে বাবা মানিও না, তাকে ঘৃণা করি, প্রচণ্ড ঘৃণা করি ভাই, বিশ্বাস করো। যখন ক্লাস নাইনে উঠি তখন আমি আস্তে আস্তে প্রতিবাদ করা শুরু করি আমি। আর এই জন্য আমি কোথায় কোথায় রেগে যাই, কারণ ওই সময়টা যদি তখন আমি না রেগে প্রতিবাদ করতাম আজ হয়তো বেঁচেও থাকতাম না, কারণ এর আগে অনেক চেষ্টা করেছে। আমার মা থানায় যেত কমপ্লেন করতে, সেখানে থানায় কমপ্লেন করার বদলে আমার মাকে ভুলভাল কথা শুনিয়েছিল। কাঁচরাপাড়া থাক থাক বললাম না, আমি বললাম না, থানার নাম বললাম না, যাই হোক। শুধু এটাই বলবো, তখন ল জানতাম না, আজ আমি একটা ল স্টুডেন্ট, আমি জানি যে থানার অফিসারদের কী কাজ। তারা তাদের কাজ বাদে যদি কেউ তাদের কাছে কমপ্লেন করতে যায়, রিপোর্ট করতে যায়, তারা তাকে বাজে কথা শোনাচ্ছে। এটা হচ্ছে পুলিশের ডিউটি। আজ হয়তো আমার চেনাশোনা আছে, আর যদি কোনো পুলিশ কোনো মানে বাজে কাজ করে আমি কিছু বলতে পারবো, কারণ চেনাশোনা আমার এখন অনেকেই আছে, তাদেরকে বললে তারা সাহায্য করবে, এইটুকু আমি জানি। তো তখন যখন আমার মা থানায় গেছিলো, তখন আমার মাকে ভুলভাল কথা শোনানো হয়েছিল। মা একা পারেনি যে ওই একটা জানোয়ারটার বিরুদ্ধে যে কমপ্লেন করতে গেছিলো, কমপ্লেন নেয়নি। আমিও গেছিলাম ক্লাস ক্লাস না, আমি দু হাজার তেইশ দু হাজার বাইশ তেইশের দিকে গেছিলাম লাস্ট। আমি যখন গেছি থানায় গিয়ে বলছি, তুই তোর বাবার নামে রিপোর্ট করবি, বাবার নামে রিপোর্ট কর। আরে যখন রিপোর্ট করতে এসেছি তখন তো কোনো মানে আছে? থানার লোক বলছে যে তোদের যখন এতই সমস্যা তাহলে তোরা আলাদা থাক। আমরা আলাদা থাকি কি আলাদা থাকবো না আমাদের ব্যক্তিগত বিষয়। যদি আমাদের কাছে আলাদা থাকার টাকা থাকতো আমরা বাইরে আলাদা থাকতে পারতাম। আমরা থানায় বিচার চাওয়ার জন্য কমপ্লেন করতে যেতাম না যতদিন আমরা ল জানতাম না। বাট তখন রিপোর্ট নিয়েছিল, জিডি করেছিল, বাট যে ইনকোয়ারিটুকু করে বাড়িতে এসে ইনকোয়ারি করতে আসেনি। আমি এখানে থানার কোনো দোষ দেবো না, তারা তাদের কী কাজ করেছে আমি জানি না, কারণ থানার প্রসিডিওর এখনও যাইনি, এখন আমার সিলেবাস নেই, আইপিসি সিআরপিসি এখন আমরা আসিনি যে আমি থানার প্রসিডিওর জানবো। বাট এইটুকু জানি যে কোনো থানার অফিসারের এইটুকু রাইট নেই যখন তার কাছে কমপ্লেন করা হচ্ছে তারা উল্টো আমাকে বাজে বাজে কথা বলুক কমপ্লেনটা নেওয়ার বদলে। তো এমন এমন দিন গেছে, যেমন আরেকটা এক্সাম্পল, আমার দাদা টাকার জন্য পড়াশোনা করতে পারেনি, মানে আমার দাদা কম কমার্সে খুব ভালো ছিল, পড়াশোনা কন্টিনিউ করতে পারেনি, কারণ ওই লোকটা টাকা দিত না ঘরে, যা টাকা ইনকাম করতো মদে উড়িয়ে দিত। তো আমার দাদা নিজের দমে চাকরি পেয়েছে, এবং যখন চাকরি পেয়েছে ওই জানোয়ার লোকটা সবাইকে গিয়ে বলে যে আমার ছেলেকে আমি পড়িয়ে মানুষ করিয়েছি। মানে বুঝতে পারছো মানসিকতা আমার ওটার, মানে ওই লোকটার।
আমাকেও ছোটোবেলা থেকে কোনো টাকা দেয়নি, টাকা দিয়ে বড় করে নিয়ে না পড়িয়েছে। আমাকে যদি পড়ায় আমার দাদা পড়াচ্ছে আর মা পড়াচ্ছে, এটা বাদে কোনো ইয়ে নেই। আমরা এক বাড়িতে থাকতাম, থাকি এখনও, ওই আমার ওটা আমাদের পুরোনো বাড়ি, এটা আমার নতুন বাড়ি যেখানে আমি ভিডিও শ্যুট করছি। তো ওই বাড়িতে একটা খাটের মধ্যে তিনজন শুই, আমি, মা আর ওটা। যখন ওটা বাড়িতে আসে বিহার থেকে বা বাইরে থেকে যখন বাইরে আসে, মদ খাবে, বিছানার মধ্যে বমি টমি করবে। তুমি বুঝতে পারছো, একটা ছোটো ঘর, তার মধ্যে যদি বিছানার মধ্যে বমি টমি করে, বাকি যারা শুচ্ছে কীভাবে শুতে পারবে? মানে নোংরা থেকে নোংরা ব্যাপার, কোনোদিনও ছেলে মেয়েদের কথা ভাবেনি। মানে একটা বাবা কী হয়, বয়স বাড়তে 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 ভদ্র হয়, আর ওই লোকটা যতই বয়স বাড়ছে তত বেশি আরও অভদ্র জঘন্য মানসিকতার হচ্ছে। চেঞ্জ হওয়ার বদলে মানুষটা আরও। তো আমি আমার বাবাকে অনেক ঘৃণা করি, আরও অনেক কারণ আছে। যেমন ধরো এই যে এই বাড়িটা যেটা দেখছো এত সুন্দর করা হয়েছে, এই বাড়িটা কিন্তু আমার দাদা আর মা মিলে কিনেছে। আমার দাদা বেশি টাকা দিয়েছে, লোন নিয়ে করছে, কষ্ট করে এই বাড়িটা কিনেছে। এই বাড়িটা কাজ করছে, ডেকোরেশন ফেকোরেশন সব করেছে। এই বাড়িটা অন্যদিন একটা ব্লগে দেখাবো। তো ওই লোকটা, জানোয়ার লোকটা এতটাই জানোয়ার, এই বাড়ির জন্য এক টাকাও দেয়নি, এক টাকাও না। কিন্তু লোককে গিয়ে বলবে আমি নিজের টাকায় বাড়ি কিনেছি, মানে এই বাড়িটা বলে নিজের টাকায় কিনেছে, যেখানে এই বাড়ির জন্য এক টাকাও দেয়নি। মানে নেশা করা, দেখো নেশা সবার বাড়িতে কম বেশি করে, কিন্তু ওই লোকটা নেশা না করেও অনেক কিছু করে, নেশা করেও অনেক কিছু করে। মানুষের মানসিকতা না, আজ লোকে বলে যে বাবাই তো হয়, বাবাই তো হয়। আচ্ছা, তার মানে যেসব বাবা নিজের মেয়েকে ধর্ষণ করে অনেক কেস আসে, তার মানে তারাও বাবা হয়। তো সন্তানকে জন্ম দিলেও সন্তান হয়, মানে কেউ গার্জেন হয় না, তার জন্য কর্তব্য পালন করতে হয়। আজ আমিও একসময় বাবা হব, যদি কোনো মেয়ে ভিডিওটা দেখে সেও একসময় মা হবে। তার মানে তো এটা না সে যখন বাবা মা হবে, সে যদি কোনো ভুল কাজ করে, সেই ভুল কাজটার জন্য সে কোনো দোষী না, অবশ্যই দোষী। আইনের চোখে, একটা সৎ পথে থাকার চোখে সবাই সমান, দোষ মানে দোষ। আর যে গার্জিয়ান যে করে তাকে গার্জিয়ান বলা যায়ও না। তো এই কারণে আমি আমার বাবাকে মানে আমার বলতে ইচ্ছা করে না, আমি সহ্য করতে পারি না। ওটা যখন বাইরে থাকে, বাইরে কাজ করতে যায়, তখন শান্তিতে থাকি বাড়িতে, আমি মা দাদা শান্তিতে থাকি। আর যখন ওটা আসে সেই মদ খেয়ে আর অশান্তি ওই লেগেই থাকে। তো সবাই সমানভাবে বড় হয় না। আর আমি এইটা কেন বলছি জানো, এই ভিডিওটা কেন শেয়ার করছি সব কিছু, তার কারণটা হচ্ছে ওটা মাঝে মাঝে এমনভাবে বড় বড় অশান্তি করতে বাধ্য করায়, যেখানে রাস্তার মধ্যে জোরে জোরে আমাকে চিল্লাতে হয়। আর যখন চিল্লানো হয় তখন যারা পাড়ার লোক তারা জানে যে আমার বাপ কীরকম, কিন্তু যারা বাইরের লোক, বাইরের লোক যারা আছে তারা যদি ফার্স্ট ভিউতে দেখে তারা কী ভাববে যে একটা ছেলে তার বাবার উপরে অত্যাচার করছে, এটা ভাববে। কিন্তু তারা দেখবে না তাদের বাবাটা কতটা নোংরা, কতটা জঘন্যতম একটা বাবা। কোনো দিনও ঘরে টাকা দেয় না, আজও ঘরে টাকা দেয় না ঠিক মতো, নিজের খাওয়ার টাকা দেয় কিন্তু আমাদের খাওয়ার টাকা দেয় না। আমরা সিদ্ধ ভাত খাই কী খাই ওনার যায়ও আসে না। এই যে বাইরে কাজ করতে যায়, টাকা কামায়, ঘরে ক টাকা দেয়? নিজের খাওয়ার টাকা একশো টাকা। মানুষ যদি একটা রেস্টুরেন্টেও তিন মানে হোটেলেও তিন বেলা খায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা, ভেজ ভাত যদি খায় সেখানে হয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একশো, ওই একশো পাঁচ টাকা এরকম কাছাকাছি হয়।
তো বুঝতে পারছো যে নিজের খাওয়ার টাকা, ছেলের ও ছেলের পড়াশোনার খরচা হোক, স্ত্রীর শরীর খারাপ হোক বা ছেলের শরীর খারাপ হোক, কোনো টাকা না, কিন্তু নিজের মদ খাওয়ার বেলায় টাকা আছে। এটা হচ্ছে বাপ। আবার বলে যে আমি আমার দুই ছেলেকে বলতেই পারি, কে ছেলে, কে ছেলে ভাবো তোমরা। আমার মতো এই অবস্থা অনেক ছেলে মেয়েদের আছে, অনেক ছেলে মেয়েদের যারা এই ভিডিওটা দেখছে তারা অনেকেই রিলেট করতে পারছে। সবাই মান সম্মানের জন্য মুখ খুলতে পারে না, কিন্তু আমার কাছে মান সম্মানের থেকে সৎ পথে থাকা বেশি। আমার কাছে আমার অহংকার হলো সৎ পথে থাকা, সেটার জন্য আমি জীবনে সব কিছু হারাতে রাজি। তাই এই ভিডিওটার জন্য যদি কেউ আমার ভাবে যে আমার মান সম্মান চলে গেছে, thank you. কিন্তু পৃথিবীতে কতটা নোংরা নোংরা মানসিকতার লোক থাকতে পারে আমি জাস্ট বলতে চেয়েছি। তাই আমি অপছন্দ করি যখন আমাকে কেউ জিজ্ঞাসা করে যে আমার বাবা আছে কি নেই বা আমার বাবা কী করে না করে। আমার সবথেকে জঘন্যতম প্রশ্ন লাগে। সবার বাবা মানে তোমার বাবা ভালো বলে সবার বাবা ভালো হবে তখন মানে হয় না। তো এই কারণে আমি আমার বাবাকে ঘৃণা করি, আর এই কারণে আমি ভিডিওর মধ্যে বলেছি। আর এত এখানে যে আমি যে কথাগুলো বললাম না, জাস্ট দশ পার্সেন্ট ওই মানুষটার কীর্তিগুলোর মধ্যে জাস্ট দশ পার্সেন্ট আমি বললাম। এখন যদি আমি বাকি সব কিছু কীর্তি বলতে যেতাম না, এই ভিডিওটা মিনিমাম আধ ঘন্টার উপরে হয়ে যেত, গ্যারান্টি দিয়ে বলছি আধ ঘন্টার উপরে হয়ে যেত। আমি যতটা পেরেছি শর্টকাটে বলেছি, তাও জানি না আদৌ কোনো চেঞ্জ হবে কিনা, কারণ যেই মানুষ এত বছরে চেঞ্জ হলো না, এত বছরে তার মানসিকতা চেঞ্জ হয়নি, সে মানুষ কী চেঞ্জ হবে। আর ওই মানুষটা যখন বাড়িতে আসে তখন নরকের মতো দিন কাটে, আমার মুড এমনি ভালো থাকে না, ওটাকে দেখলে আমার দিন খারাপ যায়, বিশ্বাস করো ভাই। তো এটা হচ্ছে ব্যাপার। আর এই ভিডিওটা আমার কোনো সিম্প্যাথির জন্য ভিডিওটা আমি করিনি, তাই ভিডিওটা দেখে তোমাদের কোনো সাবস্ক্রাইব করতে লাগবে না, লাইকও করতে লাগবে না, কিছু করতে লাগবে না। জাস্ট তোমরা যে শুনেছো এটাই অনেক বড় ব্যাপার। আর এটাই তো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আমি ক্লিয়ার করে দিলাম।